নিজের 3.5 হাত বডির মাধ্যমে আল্লাহকে বুঝাইবে, আল্লাহ, আপনি আমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, মস্তিষ্ক সুস্থ করেছেন, আপনি আমার চেহারা সুন্দর বানাইলেন রে আল্লাহ। আমি ওই 3.5 হাত বডি পাইয়া আমি কখনো নামাজ ছাড়ি নাই, আমি কখনো ইবাদত ছাড়ি নাই, আমি কখনো আপনার সাথে নাফরমানি করি নাই। ও দয়ার মালিক, আমি কখনো আপনার ইবাদত থেকে গাফেল হই নাই, আপনাকে আমি কখনো ভুলে যাই নাই। ও আল্লাহ, আপনার দেওয়া সম্পদ আমি আপনার কাজে ব্যয় করলাম। আমি